হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন, ইব্রাহিমের জান কবজ করে নিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করলেন, হে আল্লাহর খলিল, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সালাম। তার সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন, ও আল্লাহর খলিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন আপনার জান কবজ করার জন্য, আপনার মৃত্যুটা ঘটিয়ে দেওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে যখন এমন শব্দ শুনলেন, এমন কথা শুনলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বলে ফেললেন, আয়াকবিজুল খলিল রূহা খলিলি, এটা কি করে সম্ভব? বন্ধু কি বন্ধুকে মারতে পারে? বন্ধু বন্ধুকে মারতে পারে? এটা তো কখনো সম্ভব নয়। ও আজরাইল, যে আল্লাহ তোমাকে আমার কাছে প্রেরণ করেছেন, ওই আল্লাহর কাছে গিয়ে আমার এই পয়গামটা পৌঁছিয়ে দাও। ওই আল্লাহর কাছে গিয়ে বলবেন, আয় আল্লাহ, তুমি তোমার খলিলের কাছে আমাকে প্রেরণ করেছ, তোমার খলিল তোমার কাছে একটা বাক্য ছড়ে দিয়েছেন, একটা কথা বলেছেন, এখন আমি কি করব? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আয়াকবিজুল খলিল রূহা খলিল, ওগো আল্লাহ, আপনার খলিল ইব্রাহিম বলছেন বন্ধু বন্ধুকে কি করে মারতে পারেন? বন্ধুকে বন্ধু বন্ধুর রূহের কবজ কিভাবে করতে পারে? এই কথাটা আপনার কাছে পৌঁছানোর জন্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি উত্তরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তাহলে তুমি আমার এই পয়গামটা নিয়ে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে দিবেন। আয়াকরাহুল খলিলু লিকা খলিলি, বন্ধু বন্ধুর সাক্ষাৎকে কি করে অপছন্দ করেন? আমার খলিল আমাকে বলেছেন বন্ধু বন্ধুকে কি করে মারতে পারে? আমি আমার বন্ধুর কাছে পাল্টা প্রশ্ন রাখলাম, বন্ধুর সাক্ষাৎকে বন্ধু কি করে অপছন্দ করে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বোঝার বাকি নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন যে এটা তো আসলে মৃত্যু না, এটা হলো আমার বন্ধুর সাথে আমার সাক্ষাৎ হয়ে যাওয়া। মৃত্যুটা হলো মাত্র একটা নাম মাত্র। এই মৃত্যুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার আর দর্শন আমি পেতে যাচ্ছি। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা বোঝার সাথে সাথে মালাকুল মাউতকে বললেন, ইকবিজ রুহা আল আন, ইয়া মালাকুল মাউত, হে মালাকুল মাউত, এক্ষুনি আমার জান কবজ করুন, কারণ যেই জান কবজ করার দ্বারা আমি আমার রবের সাক্ষাৎ পেয়ে যাব, ওই জান এক্ষুনি কবজ করা চাই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর আল্লাহর কথোপকথন দ্বারা আমরা বুঝতে পারলাম, দুনিয়াতে থাকলে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার আর দর্শন পাওয়া সম্ভব। দুনিয়াতে যদি কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে চায়, দেখতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের লাকা, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পেতে হলে ওই বান্দাকে মৃত্যু নামক যন্ত্রণা ভোগ করতেই হবে। একটা মা একটা সন্তান প্রসব করতে 10টা মাস 10টা দিন কত কষ্ট করে, ঘুম নাই, খানা খেতে যায়, খেতে পারে না, বমি বমি ভাব, কাজ করতে পারে না, চলাফেরা করতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না। একদিন আর দুই দিন নয়, এভাবে টানা 10টা মাস 10টা দিন ওই মা এই দুঃখ দুর্দশা সব কিছু সহ্য করে। যখনই 10 মাস 10 দিনের পেটে ধরার যন্ত্রণার ফসল ওই সন্তান ফুটফুটে চেহারা নিয়ে দুনিয়ার আলো বাতাস দেখে, আর মা ওই সন্তানের ফুটফুটে চেহারাটা দেখে, 10 মাস 10 দিনের সমস্ত দুঃখ দুর্দশা ওই মা মুহূর্তের ভিতরে বলে যা। সুবহানাল্লাহ। তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাকে, মুমিন বান্দাকে সাকরাতুল মাউত, মউতের যন্ত্রণা দিবেন, মউতের যন্ত্রণার সাথে সাথে রব্বুল আলামিন যখন তার সাথে দিদার আর সাক্ষাৎ করবেন, ওই মুমিন বান্দা সাকরাতুল মউত, মউতের সমস্ত যন্ত্রণা ভুলে যাবে।